আব্বা আপনি এই জায়গায় কিছু লাগবো?
না বৌমা, যা লাগবো তো তুমি দিতেছো না, তোমাকে তো কত করে বলতেছে একটু দেওয়ার জন্য, তুমি তো রাজি হচ্ছ না।
সি সি আব্বা, এগুলো কি কইতেছেন? কি দিমু আপনার আমি?
দেওয়ার মতো তো তোমার কাছে একটা জিনিসই আছে, আর সবগুলো তো আমি এমনি পাই, এই জিনিসটি তো আমি পাই না। যদি শোনা এই জিনিসটা তো তুমি আমাকে দাও তো তো আমি খুশি।
দেখেন আব্বা, আপনারা সবসময় আমি বাপের নজরেই দেখি, আর আপনি আমার এই খারাপ নজরে কেন দেখেন?
আরে দূর যা, বাপের নজর, বাপের নজর তো বাপের যে জায়গা থাকবা এই জায়গা দিবা। এখন সবসময় বাপের নজর দিলে তো চলবে না, মাঝে মাঝে কি নজর অন্য রোগে যায় না, বুঝছো না?
হাত ধরতেছেন কেন?
আরে
আপনার কিছু লাগলে বলেন, আমি আপনার রুমে নিয়ে দিই মনে। এই জায়গায় আমি রান্না করতেছি তো।
না ঠিক আছে, রুমে যাই, চলো রুমে চলো, রুমে যাই।
কি করতেছেন? আরে গায়ে হাত দিতেছেন কেন?
ও গায়ে হাত দিছি, আচ্ছা ঠিক আছে, তুমি বুঝছি তুমি স্বেচ্ছায় ওই এখানে রাজি হিসাবে বুঝতে পারছি তুমি যে রাজি বা
কি রাজি হইছি মানে? আমি বলছি আপনার যদি কিছু লাগে খাবার, মানে পানি, ওষুধ, সেগুলো আমি নিয়ে দিব।
বুঝছি তোমাকে আমার এমনি।
আরে আব্বা কি করতেছেন? সরেন আব্বা। আরে শয়তান, আমি কিন্তু সব কিছু বলে দিব আপনার ছেলেকে, আমি সব কিছু বলে দিব।
ঠিক আছে, আমি যেটা চাই এটা আমি ঠিকই উদ্ধার করে নিব। পাকঘর থেকে এর থেকে বেশি কিছু করলাম না, আমি ডেকে নিব।
বোমা এখন খালি ঘরে আছে, আমি এখন ঠিকই ঢুকবো। ঢুকে আমার কামটা আমি যত চিল্লাচিল্লি করো না কেন আজকে কাজ হবে না। আমি যেভাবে হোক আমার সাতটা আমি আদায় করবো। বোমা তো ঘুমাই রয়েছে, ডাক দিলে কি দরজাটা খুলবো? বোমা, বোমা, বৌমা। বৌমা তো এমনিতে রাজি না, আমার ডাক দিলে অদাক থাকলে তো দরজা খুলতে দেখে একটু নক কইরা খুলতে পারে। বৌমা, বৌমা, এখন কি করি, এখন কি করি? আমার তো একেবারে না বুদ্ধি একটা পাইছি, পানি আমার ফালতেও একখান ফালাই দিয়েছে, ওই জায়গা থেকে ফালাইব।
সাহেব, আপনি আপনি এখানে কি করতেছেন?
দেখতে তো পারতেছস আমি কি করতেছি আর কি চাচ্ছি। একবারে কথা কইব, একবারে শেষ করে দেব। পালাই পালাই রাজি হয়ে যা।
সাহেব আপনি এখান থেকে চলে যান সাহেব, কেউ যদি আইসা পড়ে আমার মান সম্মান যাবো সাহেব, চলে যান আপনি
আমি চলে যাব, আমার বাড়ি, আমার ঘর, আমার সব কিছু, আমি চলে যাব।
এখান থেকে যান আপনি।
পালাই পালাই রাজি হয়ে যা।
সাহেব দয়া করে আপনি এখান থেকে চলে যান, ছোট ম্যাডাম আইতে পারে, আইলে আমার চাকরিটা যাবো গা।
ছোট ম্যাডাম, এই বাড়িতে তো তোর ছোট ম্যাডাম তুই আর আমি ছাড়া কেউ নেই। আর তোর ছোট ম্যাডামটা কি আমি ভয় পাই? প্রয়োজন হয় তোর ছোট ম্যাডামটা তোর কমটা আমি সাইরে ফেলাই একবারে, তুই কোনো কথা।
মালিক ছাড়েন আমার মালিক।
বৌমা,
আরে আব্বা হাত ধরছেন কি লেগে? হাত ছাড়েন।
আরে বসো না এখানে।
না আমার কাজ আছে, হাত ছাড়েন।
আরে তুমি যে একটু নিরামিষ, তুমি বসো, তোমার সাথে দুই চারটা সুখে দুঃখের কথা কই,
আরে আমি বসবো না, হাত ছাড়েন।
বসো না।
ওদিকে চাপেন আপনি।
শোনো, ভয় পাওয়ার কিছু নেই, আমি যা করার তা কইরে ফেলছি। মাথাটি যতটুকু গরম ছিল আগের চেয়ে অনেক ঠান্ডা হয়েছে। আর তুমি তো একটা নিরামিষ, কথা কইলে কথা বোঝো না। তুমি যদি রাজি হও তুমিও যেতে পারো আমার সাথে।
আপনি কি করতেছেন? আর আপনি আমার শ্বশুর হন, আপনি এইসব কথা কেন বলতেছেন আমার সাথে? দেখেন আব্বা, যদি বেশি বাড়াবাড়ি করেন আমি আপনার ছেলেরে কইতে বাধ্য হবো।
আমি কি এগুলো ভয় পাই? ভয় পাইলে কি আর মনে করো যে এগুলো করতে পারতাম?
আব্বা ছাড়েন, সবসময় এত জোরাজুরি করেন না তো, ফালতু যত সব, আমার কাজ আছে। উফ।
ভাব ভাব করো তুমি আমার সাথে, ভাব করে তুমি টিকতে পারবে না। গেছিলাম এদিন রাত্রে, যদি কোনো রকম দরজা খুলতে পারতাম তাহলে কামটা তোমার দিয়ে সারতাম। দরজা খোলার ব্যবস্থা করতেছি আমি, আমি দরজা খুলবই আর তোমার কাছে আমি যাব।
হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা নিতেছি। আচ্ছা,
কুলো কইছি
আরে আপনি এখান থেকে যান কইছি, খবর ভালো হইব না।
আমি যেভাবে আমি ঢুকবো আজকে, বুঝছো?
আরে আব্বা আপনি কাজ ভালো করতেছেন না, যান কইছি এই জায়গাতে।
ভালো করতেছি না, হ্যাঁ ভালো করতেছি না, আর কত বাপ দেখাইবা। চলো তোমার।
আব্বা ছাড়েন আমারে, ছাড়েন কইছি, ছাড়েন আমারে।
হুম,
আব্বা আব্বা এখন কিন্তু আমি চিল্লামু, আপনি কাজটা একদম ভালো করতেছেন না। আমি সব মানুষকে বইলা দিব আপনার চরিত্র খারাপ।
হ্যাঁ, আমার তো চরিত্র খারাপে খারাপ দেখে তো এই পুত্র বধূর ঘরের ভিতরে ঢুকে গেছি, আর ওই কাঁচার ভিতরে যখন আমি ঢুকছি, একবারে কাঁচার পাখিকে আমি শিকার না করে বের হবো না, বুঝছো? বলছি স্বেচ্ছা রাজি হয়ে যাও, না হলে কিন্তু জোর করে আমি করতে
না আপনি সরেন কইছি, যান বের হন, রুম থেকে বের হন, বের হন আপনি।
বের হবো।
আমি এখন মানুষজন ডাকবো, কে কোথায় আছে বাঁচাও আমারে।
রাখো মানুষ এবারেতে একমাত্র ওই কাজের মেয়েটা ছাড়া আর কেউ নাই, বুঝতে পারছো? কাজের মেয়ে ডাকলে ও সর্বোচ্চ আমাকে তো দেখে একটা দৌড় দিবে, ওইদিকে আর থাকবে না।
ছাড়েন আমারে,
আর ওই আশেপাশের লোকজন আছে না, ওরা তো আমার বাসার ভিতরে ঢোকার কোনো সুযোগই নাই। যত চিল্লাচিল্লার কোনো কাম হবে না, আমি আমার কামটা সেরে ফেলবো, সেরে ফেলবো।
ছাড়েন আব্বা, আব্বা ছাড়েন, বাঁচাও আমারে, ছাড় শয়তান, ছাড় কইছি, ছাড় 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 ছাড়।
ওটো।
কি রে তুই এটা কি করলি?
কি করছি? একটা জানোয়ারে শেষ করছি আমি আজকে।
কি বলতে চাইছিস বল আমাকে খুলে।
হ ম্যাডাম, এই জানোয়ারটা শুধু আপনার ক্ষতি করার চেষ্টা করে নাই, আমারও ক্ষতি করছে। দিনের পর দিন আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার ইজ্জত নষ্ট করছে, আমার অনেক ক্ষতি করছে। তাই আজকে আপনার ক্ষতি হওয়ার আগেই আমি জানোয়ারটা শেষ করছি। আজকে আমার জীবন সার্থক ম্যাডাম। এখন যদি আমার জেল ফাঁসি হয়ে যায় তারপর আমার কোনো আফসোস নাই, কারণ একটা জানোয়ারে আমি শেষ করছি আর আপনার জীবন আমি রক্ষা করছি।
শোন, তুই কোনো অন্যায় করিস নাই। আসলে তুই যে কাজটা করছিস খুব ভালো কাজই করছিস। আমি তো ভাবছিলাম আজকে আমার জীবনটা এই জায়গায় শেষ, কারণ আমার শ্বশুর হয়ে আমার সাথে খারাপ কাজ করার চেষ্টা করছে। আর তুই তো জানোস তোর ভাই বিদেশ থাকে, আমি ওনারে চাইলে ওই ব্যাপারটা জানাইতে পারতাম না, আর উনি কোনোদিন বিশ্বাসও করতো না। আর তুই কি বললি, তোরে জেলে নিয়ে যাবো, পুলিশ আইবো? তুই কোনো চিন্তা করিস না বোন, আমি তোর কিচ্ছু হইতে দিব না। যদিও তোরে পুলিশ ধইরা নেওয়া যায়, আমি তোরে ছাড়ানোর ব্যবস্থা করবো। আজকে থেকে তুই আমার বোন, তুই আমার অনেক বড় উপকার করছিস রে। আমি তোর এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আয় বোন, আজকে থেকে তুই আমার বোন, আমার বুকে আয়।
আচ্ছা বোন।